সার্বিয়া ভিসা চালু হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বলছিলাম সার্বিয়া ভিসা নিয়ে, আজকে সার্বিয়া ভিসা নিয়ে আরও একটি আপডেট ভিডিও নিয়ে আসলাম। আপনারা অনেকে অপেক্ষায় ছিলেন, ভাই সার্বিয়া ভিসা নিয়ে আপডেট কেন দিচ্ছেন না, সার্বিয়া ভিসা কি পুরোপুরি বন্ধ নাকি? আসলে সব দিক থেকে আসলে বিবেচনা করে আমি আসলে কর্মব্যস্ততার মাঝে আসলে সময় পাই নাই। সো সার্বিয়া নিয়ে যে আসলে কথা বলবো, আসলে এখন বর্তমান সময়ে সার্বিয়া নিয়ে কি হচ্ছে, কি ঘটছে বর্তমান সময়ে, এটা আজকে আপনাদের জানাবো। আসলে কি সার্বিয়া ভিসা বন্ধ নাকি খোলা আছে, এটা আজকে আপনি আমার ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। সো দেখেন, আমি একটি কথা বলি যে সার্বিয়া ভিসা বিশেষ করে দেখেন বাংলাদেশ থেকে অনেকে কিন্তু গত মাসের যে ক্যালকুলেশন অনুযায়ী সার্বিয়াতে প্রায় আপনার অ্যারাউন্ড যদি ধরা যায় সাড়ে চারশোর অধিক, অর্থাৎ পাঁচশোর অধিক কর্মী কিন্তু গিয়েছে, এতটুকু নিশ্চিতভাবে বলা যায়। তবে বর্তমান সময়ে আপনারা অনেকে অনেক দালাল চক্র যারা এলাকায় পাড়া মহল্লায়, হ্যাঁ বিশেষ করে গ্রাম অঞ্চলের মানুষকে বোকা বানাচ্ছে যে সার্বিয়া ভিসা নাকি বন্ধ হয়ে গিয়েছে, আবার খুলবে, তোমরা টাকা পয়সা জমা দাও, এরকম কিছু নিউজ আমি দেখতেছি। এবং এরকম কিছু দালাল চক্রকেও সামনাসামনি না দেখা গেলেও আসলে অনেক পরিচিত ভাই ব্রাদার আছে, তাদের মাধ্যমে কিন্তু জানা যাচ্ছে এই বিষয়গুলো যে সার্বিয়া ভিসা বিশেষ করে বাংলাদেশ থেকে এখন অনেক দালাল এজেন্সিগুলো বলছে নাকি সার্বিয়া ভিসা বন্ধ হয়ে গিয়েছে, আবারও ভিসা কার্যক্রম কবে চালু হবে এটা নিয়েও কিন্তু কোনো প্রকার শিওরিটি নেই। এখন সার্বিয়া ভিসায় যেতে নাকি তেরো চোদ্দো লক্ষ টাকা লাগছে। আমরা বেশ কিছুদিন আগে আসলে টাকার অঙ্কটা আমি আসলে বলতাম না, কারণ এটা বাধ্য হয়ে বলা লাগলো যে এখন সার্বিয়া আসতে হলে অর্থাৎ মিনিমাম আপনার তেরো চোদ্দো লাখ টাকা লাগছে। এটা ওই যে দালাল এজেন্সিগুলো আমি বললাম যে সার্বিয়া ভিসা বন্ধ হয়ে গিয়েছে, সার্বিয়া ভিসা যারা যেতে চান তারা এই এই প্রথা আপনারা অবলম্বন করতে পারেন, অর্থাৎ টাকার অঙ্কটা বেশি লাগবে, আপনাদের সার্বিয়া ভিসা করিয়ে দেব। এই যে আট নয় লক্ষ টাকার ভিসা, আগে ছিল ছয় সাত লক্ষ সাত লক্ষ টাকা, এই যে আট নয় লক্ষ টাকার ভিসা অ্যারাউন্ড টেন কের নিচে, অর্থাৎ সরি দশ লাখের নিচে যে ভিসাগুলো হয়, এই ভিসাগুলো এখন বারো তেরো চোদ্দো লক্ষ টাকা দিয়ে কিনতে পাওয়া যাচ্ছে। এরকম নিউজ কিন্তু আসলে অনেক ভাইরাল হচ্ছে এবং অনেকে কিন্তু এটার প্রতারণার ফাঁদে পড়ছে। সো এখন যদি আপনি প্রশ্ন করেন, সার্বিয়া ভিসা কিন্তু খোলা রয়েছে। সার্বিয়া ভিসা নিয়ে অর্থাৎ সার্বিয়ার হাই কমিশন থেকে, অর্থাৎ সার্বিয়ার যে পোর্টাল রয়েছে সেখান থেকে কিন্তু কোনো প্রকার নিউজ জানা যায় নাই, অর্থাৎ কোনো প্রকার কিন্তু তথ্য পাওয়া যায় নাই। সার্বিয়া ভিসা পুরোপুরি বন্ধ হয়ে গিয়েছে। সার্বিয়া ভিসা চালু আছে, আপনারা সার্বিয়া ভিসার জন্য ফাইল জমা করবেন, তবে বিশ্বস্ত কোনো ট্রাস্টেড কোনো মাধ্যমে আপনারা ফাইলগুলো জমা করবেন, ইভেন তারপরে কিন্তু আপনাদের এই ভিসা কার্যক্রম চালু হবে। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং এখন কিন্তু অনেক ভুলভাল এজেন্সি কিন্তু বাংলাদেশে ঘুরে বেড়াচ্ছে, অনেক প্রতারক চক্র, দালাল চক্র, আপনারা এদের ফাঁদে পা দিবেন না। সো এতটুকুই। সার্বিয়া ভিসা চালু রয়েছে, আপনারা সার্বিয়া আসতে পারেন, তবে নির্ধারিত কিছু ক্রাইটেরিয়াগুলো অবলম্বন করবেন এবং দালাল প্রতারণার থেকে সাবধান। সো এতটুকুই বলবো। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।